আসেন।
ছাচু।
আসসালামু আলাইকুম। হাসিনা কেমন আছেন? মাত্র তিন দিন আগে আসছিলেন আমাদের এখানে, না? তিন দিন বা দুই দিন? অহ, পড়ে গেছে, কেয়ারফুল। তো আপনি সংবাদ পাইছেন তো, আমরা একটা ফ্যামিলির সন্ধান পেয়েছি যারা আপনার পরিবার দাবি করতেছে। কেমন লাগতেছে শোনার পরে?
ভালো লাগতেছে, খুশি লাগতেছে।
ভালো লাগতেছে?
জি।
কোথা থেকে আসছেন আজকে?
আমি
কোথায়? চট্টগ্রাম থেকে আসছেন। আচ্ছা ঠিক আছে। সকাল সকাল। আপনার নাম নাম কি ভাই?
আমার নাম রমজান।
আপনি ফেস দেখাতে কি সমস্যা?
না, সমস্যা নেই।
তাহলে ফেস দেখান, লোকজন সন্দেহ করবে যে আপনি কেন, উনি কি হন আপনার?
আমার ওয়াইফ
তো ওয়াইফের ভিডিওতে ফেস দেখানোর উচিত। এটা কি ছেলে না মেয়ে?
মেয়ে মুমতাহা।
মেয়ে। কি নাম ওর? মুনতাহা, কি সুন্দর নাম, মাশাআল্লাহ। হাই,
হাই দাও, হাই দাও।
তুমি কি জানো আজকে কি হচ্ছে? কত বছর বয়স?
দুই বছর।
দুই বছর। কথাবার্তা বলতে পারে?
মোটামুটি একটু
মোটামুটি টুকটাক। ও তো খুব মজায় আছে। ছেলে মেয়ে কয়জন আপনাদের?
আমার একটি।
আপনি ওনাকে জেনে শুনে বিয়ে করছিলেন? উনি ছোটবেলায় যে হারায় গেছে, সম্পর্ক হয় কিভাবে?
জি
কি নিবে তুমি বলো? এটা নিবে? ট্রাইপড নিবে? আমাকে হেল্প করবে? হ্যাঁ, হেল্প করবে? বাবার দিকে তাকাচ্ছে। জানতেন আপনি আগে থেকে যে
জি, আমি জানি ওকে বিয়ে করছি।
জেনে বিয়ে করছেন? জানতেন কিভাবে ওনার সম্পর্কে আগে থেকে?
সম্পর্ক বলতে আমার যখন ঘটকের মাধ্যমে বিয়ে নিয়ে গেছিলো, তখন ঘটক আমাকে বলছিল ওর বাবা মা কেউ নাই, ও ওর মা এখানে জব চাকরি করে খায়, তো ওর খালা ওকে দায়িত্ব নিয়ে বিয়ে দিয়ে বিয়ে করাবে বলছিল।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম। খালা মানে যেখানে আপনি বড় হয়েছেন না?
হ্যাঁ,
কি বাবা কি? থাকুক থাকুক থাকুক, ওর মতো রাখেন, হ্যাঁ কোনো সমস্যা নেই। হ্যাঁ, তারপর
তো আমি বলছি সমস্যা নাই, আমি যখন
ওকে একটা ট্রাইপড হাতে ধরে দাও। হ্যাঁ, তুমি নিবা না? আমাকে হেল্প করেই ছাড় না, ও যেটা চাচ্ছে যে আমার হাত থেকে ট্রাইপডটা নিতে চাচ্ছে।
এরকম করে না,
হ্যাঁ, তারপরে?
তো আমি বলছি সমস্যা নাই, ওর যখন কেউ নাই আমি ওকে বিয়ে করতে রাজি আছি।
হুম হুম, তারপর?
তারপর ওকে বিয়ে করার পর যখন বললাম যে তোমার বা সত্যি কেউ নাই, তো আমাকে সব বলছে ওর আছে, মানে মা নাই, মা মারা গেছে ছোটবেলায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, তুমি কি গ্রামের নাম বলতে পারো? ও আমাকে বলছে আমি বলতে পারি।
হুম,
আমি কি পুরোপুরি পারো? না, শুধু আজিজনগর এটা জানি।
আচ্ছা,
তো বলছে আমার দাদি আমাকে ছোটবেলায় ওই টিকা, ছোটবেলায় যারা টিকা মারতে যায় বাড়িতে গ্রামে গ্রামে, ওদের হাতে নাকি তুলে দেয়।
হুম, আচ্ছা,
তো যে যে যার হাতে তুলে দেয়
সেটা তো আমরা জানি, কিন্তু আপনি চেষ্টা করছিলেন কখনো ওই ঠিকানায় গিয়ে কিছু পাওয়া যায় কিনা, এরকম চেষ্টা করছিলেন কখনো?
না, আমি এরকম চেষ্টা করি। যখন আপনার ভিডিও দেখছি, ওই ভিডিওর মাধ্যমে আমি ওকে বলছি যে আমরা এখানে চাইলে হতে পারে একটা তোমার পরিবারের সন্ধান পাবো, চলো এখানে যাই।
হ্যাঁ, সন্ধান পাবো আমরা।
তো ওকে অনেকবার দেখাইছিলাম, ও আসবে না আসবে না বলছিল।
হুম হুম, আসবে না কেন বলছে?
তো মানে ও মানে এগুলো মানে পাবে না যে সেটা আশা করতেছে, মানে ও তো নিজের মা নাই, নিজের মা তো নাই, তো বলতেছে আমাকে তো সৎ মার আপন করে নিবে না, সেটার জন্য।
ও হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা
তাই আমি বলছি আচ্ছা তুমি চেষ্টা করে দেখো। তারপর ও অনেকবার আপনাদের ভিডিওগুলো দেখছে, দেখার পর আমাকে বলতেছে আচ্ছা ঠিক আছে আমি যাবো।
আচ্ছা আচ্ছা, মানে আপনার তো ইচ্ছা আছে নাকি ফ্যামিলি পাওয়ার ইচ্ছা আছে তো? ওকে, ঠিক আছে। তো দেখি আজকে যারা আসছে কথাবার্তা বলে দেখি কি হয়। চলেন আপনি ভিতরে চলেন।
দাও চকলেট আছে না আমাদের ইয়েতে? ওকে একটা চকলেট দাও, দেখো আবার চকলেট যাতে পুরনো না হয়ে যায়। তুমি কি যাবা ভিতরে? না, ওকে ভিতরে নেওয়া যাবে না।
আম্মু আপু কল দিছে, আপু কল দিছে, কথা বলবা আপুর সাথে?
ওই যে না, আপু কল দিয়েছে, যাও। গেছে উনি ভিতরে না? Very good. আচ্ছা, এখানে দশ পনেরো মিনিট বসতে হবে, হ্যাঁ, একা একা। কোনো সমস্যা হলো যে কলিং বেল আছে, কলিং বেলে চাপ দিলেই হবে, ঠিক আছে? দ্বিতীয় ধাপ শুরু করলাম প্রিয় দর্শক এবং শ্রোতা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। বসেন। আপনারা কি চট্টগ্রাম থেকে আসছেন?
জি জি
চট্টগ্রাম থেকে? দুই পক্ষে চট্টগ্রাম। আর কেউ আছে?
দাদা
আর কেউ আছে? ফোনটা সবাই একটু সাইলেন্ট করে রাখেন, একটু পরিচিত হই সবার সঙ্গে। আপনার নাম কি? এপাশে আসেন। হুম, জোহরা।
আমার নাম জোহরা। জি
জোহরা, আপনি কি হন? আপনি ওনার সৎমা?
জি
জি।
আচ্ছা, জোহরা। আপনার নাম?
হামিদা বেগম।
হামিদা বেগম।
জি।
আপনি কি হন?
চাচি, ছোট ছোট চাচি।
আপন চাচি। আপন চাচি।
জি।
আচ্ছা, আপনার নাম ভাই?
হোসেন আহমদ।
হোসেন আহমেদ।
জি।
আপনি কি হন?
আমি চাচা।
চাচা।
জি
বাবা কই? ওর বাবা, ওর মা?
জি, বাবা মারা গেছে আমার। ওর মা মারা গেছে।
বাবা মা দুজনেই মারা গেছে। ওর মায়ের নাম কি ছিল?
আমার মা, ও মার নাম লাইলা।
ওর মায়ের নাম লায়লা ছিল।
জি।
ওর বাবা বেঁচে আছে, অসুস্থ।
অসুস্থ বাবা।
তাই আপনি বললেন যে বাবা মারা গেছে।
ও আমার বাবা মারা গেছে।
দাদা মারা গেছে বলতে।
আপনার বাবা মারা গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। হাসিনার বাবা বেঁচে আছে?
হাসিনের বাবা বাঁচে আছে।
বেঁচে আছে। আচ্ছা, ছবি টবি আনছেন ওনার? বাবা, ওর হাসিনার বাবার ছবি। তোমার নাম কি বাবা?
না, আমি
হ্যাঁ, কি হও তুমি? হাসিনা তোমার কি হয়? কে উনি? কে? আপনার ছেলে
মোহাম্মদ সোহেল।
সোহেল। আর আর হালিমা, হালিমা নামে কেউ নাই?
জি। আরে ভাক্তার। হ্যাঁ, হালিমা আছে।
সোহেল, হালিমা।
হ্যাঁ, না আরে ভা, তারপরে হালিমা।
হ্যাঁ, আচ্ছা।
আর বড়
ওর নাম মনে নাই তো, সেজন্য আগে।
আপনার শাশুড়ির নাম কি?
আমার শাশুড়ির নাম মাবিয়া খাতুন।
মাবিয়া খাতুন।
জি।
নূর মোহাম্মদ আব্দুল শুকুর
হ্যাঁ,
মোহাম্মদ আমার বড় ভাই।
আপনার বড় ভাই। আর আপনার নাম কি বললেন?
আমার নাম হোসেন আহমদ।
হোসেন আহমেদ। শুকুর,
শুকুরের শুকুরের বউ এটা।
শুক্র আমার সঙ্গে শুক্রের বউ, এবার শুক্রের ছেলে।
শুকুরের বউ আপনি? শুকুরের ছেলে এটা।
জি।
আচ্ছা ঠিক আছে, এই লাইনে শুনি একটু কি হয়েছে ঘটনা, কিভাবে বের করলো, আপনারা খবর পেলেন কিভাবে যে ওনার সম্পর্কে? তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, কথা বলেন।
কে?
শ্যাম ভাই।
ও, সালাম আলাইকুম ভাই।
আসসালামু ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালাম ভাই।
কেমন আছেন শিহাব ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই হাসিনার ব্যাপারে কিভাবে তথ্য সংগ্রহ করলেন আমাদের একটু বলেন।
রমজান মোবারক ভাই। জি ভাইয়া, ভাইয়া ভিডিও প্রকাশ হয় বাইশ তারিখ শুক্রবার রমজানের দিনে, তো ইফতারি ঠিক পর পর ভাইয়া।
জি। হুম
তো ইফতারি করে ভাইয়া যখন মনে একটু বেশি হয়ে গেছিল, মনে হচ্ছিল আজকে ভিডিও নিলে ভালো হয়। তারপরে ভিডিও প্রকাশ হওয়ার পরে ভিডিওতে হাসিনা যাতে কাহিনী বলে, তার যাতে তথ্য বলে, তার বাড়ি হচ্ছে চট্টগ্রাম আজিজনগর। তার অভিব্যক্তি ছিল খুব করুণ, মনে হয় ভীষণ দাগ কাটে। তো প্রথমে আমি অটোটা অটো টাকা সার্চে লোকাল টাকা আমি সার্চ দিয়ে আজিজনগর পাই হচ্ছে বান্দরবানে। কিছু হতাশ হই, হাসিনা বলতেছে চট্টগ্রাম, এটা পাই বান্দরবান, যদিও বান্দরবান চট্টগ্রাম পাশাপাশি এবং পার্বত্য চট্টগ্রামের অংশ।
আচ্ছা। হুম
তো তো তারপর যেহেতু বান্দরবান আসছে, আমি একটু নেগলেক্ট করে আপনার কথা মতো গ্রুপ পোস্টের দিকে মনোযোগ দিই।
হুম
আমি ওই ওটা শর্ট সামারি করে আমার কমেন্টটা দিই, আমার আপনার পেজে আমার কমেন্টটা দেওয়ার পরে আমি হচ্ছে ভাই বিভিন্ন গ্রুপে ছোট যতগুলো গ্রুপ আছে আজিজনগর রিলেটেড মিশনের গ্রুপে পোস্ট করি। পোস্ট করার পরে আমার যে কমেন্ট করি আপনার পেজে, সেইখানে একটা বেশ কিছু কমেন্ট আসে, এটা হলো আজিজনগর হচ্ছে বান্দরবান জেলার লামা উপজেলার একটা ইউনিয়ন। তো তখন একটু মাথায় ইয়ে আসে, তখন আমি আজিজনগর ইউনিয়নে ট্যাগ করি। ট্যাগ করার পরে ওইখানে হচ্ছে চার নম্বর ওয়ার্ডের মেম্বার সাহেব হচ্ছে বিলাল সাহেব, ওনাকে আমি কথা বলি। তো কথা বলার পরে পরে ওনার হোয়াটসঅ্যাপে আমি বিস্তারিত দিই, বিস্তারিত তথ্য দিই। দেওয়ার পরে ওনাকে বলি, বলছে ভাই, এবং ওকে জিজ্ঞেস করি আজিজনগর বলে আজিজনগর ইউনিয়নে কোনো গ্রাম আছে কিনা। তো ভাই একটা কথা কি, যে অধিকাংশ ইউনিয়নে ইউনিয়নের কোনো গ্রাম থাকে না, যে নামে ইউনিয়ন হয় সেখানে কোনো গ্রাম গ্রাম থাকে না। তো উনি বলতেছে যে আমি গ্রাম নাই। তো তথ্য দেওয়ার পরে উনি আমাকে বলে ওয়েট করতে, তো আমি ওয়েট করি। ইতিমধ্যে আমার কমেন্ট নিচে একটা কমেন্ট আসে যে এটা আজিজ ইউনিয়নের উত্তর দক্ষিণ পাড়া মুসলিম পাড়া হতে পারে। আমাদের একজন টিম মেম্বার কামরুজ্জামান ভাই কমেন্টটা করে। তখন আমি আবার ওই নক দিই বিলাল সাহেবকে। বিলাল সাহেব তখন বলে যে এই নামে দুই নম্বর ওয়ার্ডে নূর মোহাম্মদ এবং শুক্র নাম লোক আছে, তার দেখি তার মিলে কিনা। তার কিছুক্ষণ পরে আমি ওনার কাছ থেকে নম্বর নিই, ভাই জিজ্ঞেস করি যে ভাই উত্তরপাড়াটা কোন দিকে, উনি বলে দুই নম্বর ওয়ার্ডে। তখন আমি দুই নম্বর ওয়ার্ডে বিলাল সাহেবকে ফোন দিই। ফোন দেওয়ার পরে তাকেও তথ্য দিই। তো তথ্য দেওয়ার পরে সেটা সে আমাকে করতে বলে। তার কিছুক্ষণ পরে আপনার হচ্ছে মোবারক সাহেব তথ্য দিই চার না দুই নম্বর ওয়ার্ডে। তার কিছুক্ষণ পরে বিলাল সাহেব আমাকে ফোন দিয়ে বলে যে ভাই আমি তো এক নূর মোহাম্মদ পেয়েছি, কথা বলেন। আমি তখন নূর মোহাম্মদ সঙ্গে কথা বলি, কথা বলে পুরো তথ্য মেলাই। মিলানোর পরে নূর মোহাম্মদ বলে হ্যাঁ ভাই এটাই আমাদের মেয়ে, এবং এখানে আমি অনেক খুঁজেছি অনেক খুঁজেছি কিন্তু এখন পর্যন্ত পাইনি ভাই, এবং মানে অনেক বলে আর কি। তখন আমি তার বাবার নাম্বার চাই, তার বাবা একটু দূরে থাকাতে ই করতে পারে না, সে আমাকে সময় চাই। তারপরে আমি তাকে সময় দিই। এর ভিতরে ওই আজিজনগরের বেশ কিছু লোকজন আমার সঙ্গে অ্যাড হয়, তাই করে এবং এগারোটার দিকে আমার বাবার সঙ্গে কথা বলি বলি মানে যতক্ষণ সক্ষম হয় বাবার কথা বলি, সমস্ত তথ্য মেলাই। মেলানোর পরে এটা মেলে যে এক প্রকার নিশ্চিত হতে পারি যে এটা হচ্ছে এর পরিবার। তখন আমি অবশ্যই তথ্য দিই, এভাবে তথ্য পাওয়া যায়।
জি সে ভাই, অনেক ধন্যবাদ আপনাকে সহযোগিতা করবার জন্য। অনেক ভালো থাকবেন আপনি। অনেক অনেক ধন্যবাদ ভাই।
আপনাকে ধন্যবাদ। তারা একটু কারণে, সমস্যার কারণে ভিডিও কল যাচ্ছে, আপনি ক্ষমা করবেন।
ভাইয়া আপনার ইনবক্সে একটা তথ্য বলেছিলাম, ওই ব্যাপারটা একটু ইয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন।
জি জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তার মানে আপনাদেরকে উনি যোগাযোগ করেছিল, যে যার সঙ্গে আমি কথা বললাম, তাই না? আপনাদের আগ্রহ আছে মেয়েকে ফিরিয়ে নেওয়ার জন্য?
অবশ্য আছে।
হ্যাঁ, চাচা হিসেবে আপনি আসছেন, আপনার আগ্রহ আছে মেয়ে হিসেবে পরিচয় দেওয়ার জন্য? আচ্ছা ঠিক আছে, আমি ডাকবো আপনাদেরকে, বসেন ভিতরে। খোলো, আপনি তো শুনছেন, বসেন। হাই, কিছু কি শোনা গেছে ভিতরে থেকে? শোনা যায় না। আচ্ছা হাসিনা, আপনি কখনো বলতেন আপনার হাজবেন্ডকে বা আপনার পরিবারকে যে, মানে যে পরিবার আপনি ছিলেন আর কি, যে আমার নিজের পরিবারকে খুঁজে দেওয়া, বা আকুতি কখনো দেখাতেন বা মিস করতেন?
মিস করতাম, বলতাম, ও বলছিল আপনাদের ভিডিওগুলো দেখাইছিল, তারপর আমিও আগ্রহ হই আসার জন্য।
আচ্ছা, নিজে থেকে এমনিতে খারাপ লাগতো কখনো? আপনি তো জানতেনই যে খারাপ লাগতো।
জি জি, খারাপ লাগতো। জি।
মা কিভাবে মারা গিয়েছিল মনে আছে?
জি না, ওটা মনে নেই আমার।
আপনার নিজের মায়ের পেটে কোনো ভাই বোন আছে আর?
না, আমি একজনই।
আপনি একজনই ছিলেন।
জি।
সৎমা কি আদর করতো না?
সৎমার কাছে আসলে ছিলাম না, আমার মনে হয় আদরই করতো, ছিলাম না আমি ওনার কাছে।
খুব একটা ছিলেন না।
না।
আজকে কাউকে দেখলে চিনতে পারবেন? কারো চেহারা মনে আছে?
হ্যাঁ, মনে আছে। আমার চাচার বা আমার আব্বুর।
কার চেহারা মনে আছে? চাচার চেহারা মনে আছে? বলো। হ্যাঁ, ওনাকে ফার্স্ট। আর ওই যে the important person is missing, হ্যাঁ, না না না, যিনি আসার কথা, হ্যাঁ, ওনাকে ভিডিও কলে নেওয়া যায় কিনা দেখো, সম্ভব কিনা। যদি সম্ভব হয় ভালো, আর না হলে ওনাদের ফোনে কোনো ছবি টবি আছে কিনা ওটাকে দেখো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ভিতরে পাঠাও। একজন আসতেছে আপনার জন্য, চিনলে তো ভালো, না চিনলে কথা বলবেন, বোঝার চেষ্টা করবেন, চুপচাপ থাকবেন না। হ্যাঁ আসেন, ওই যে যান, বসেন, হ্যাঁ কথা বলেন।
আপনি কতটুকু পাইছিলেন যখন ওর কাছে গেছেন বিয়ে হয়ে? হ্যাঁ,
তিন চার মাস ছিল।
তিন চার মাস।
জি।
তিন চার মাস। ওর মা মারা গেছিল কিভাবে?
না, আমার বাড়িতে ছিল তিন চার মাস।
না না, কিন্তু ওর বয়স কত ছিল যখন আপনার বিয়ে হয়েছিল?
ওর বয়স ছিল চার বছর।
চার বছর।
জি।
আপনি কতদিন পালছেন ওকে? তিন।
ছোট চাচুর কাছে ছিল তো কতদিন, তারপর আমার কাছে ছিল মাস ছয় মাস।
হ্যাঁ হ্যাঁ
তারপর দাদি কি জানি কার কথা শুনছে জানি না আমি, আমার কাছে সেটা জিজ্ঞাসা করে নাই। ওই যে টিকা মারা যায় আপুকে দিয়ে দিছে।
হ্যাঁ,
তা আমিও কিছু বলতে পারিনি, আমার শাশুড়ির উপর কথা বলতে পারিনি আর কি।
আচ্ছা।
তাই আমি অনেক খোঁজাখুঁজি করছি, পাইনি।
ও হারায় যাওয়ার কত বছর পর আপনার বাচ্চা হয়েছে?
হারা যাবার পর, হারা যাওয়ার পর না, আমার বাচ্চা বাচ্চা ছোটটাও হয়েছে।
হ্যাঁ, ও থাকা অবস্থাতেই?
জি।
আচ্ছা,
ওর নাম মনে নাই যে, দুইটার নাম বলছে যে।
হ্যাঁ, একটার নাম মনে নাই।
না, দুইটার নাম মনে নাই।
ও, আপনার টোটাল আপনার চারটা বাচ্চা?
জি জি।
আচ্ছা
আমার ছোট ছোট ছেলে যেটা আপনাদের সাথে কথা বলছে, আপনাদের চ্যানেলটা ও ইয়া করছে, ছবিগুলো, হ্যাঁ ছবিগুলো ও নামাইছে আর কি।
আচ্ছা, খুঁজে বের করছে। আচ্ছা আচ্ছা, ওনার নাম হচ্ছে লায়লা। লায়লা নামে কে ছিল আপনার?
আমার নিজের আম্মু ছিল।
না, ওনার, সরি ভুল বলছে, ওনার নাম জহুরা। জহুরা কে হয় তাহলে?
জহুর আমার ছোট আম্মু, আমার পরে আব্বু বিয়ে হয়েছে এটা।
উনি উনি আপনার ছোট মা। দেখেন আপনি যদি মানেন তাহলে কথাবার্তা বলেন, হ্যাঁ, বিস্তারিত জানার চেষ্টা করেন।
আর কেউ আসে নাই?
আর দুশো করে বউ আসছে।
আব্বুর আসে নাই?
আসছে আসছে, আমি নিয়ে আসতেছে।
আব্বু, তোর আব্বু আসতে পারছে না বলছে সেজন্য।
বলো বলো। না, হ্যাঁ পাঠাও।
ফের আসছে?
না না, সোহেল আসেনি, সোহেল কাজে গেছে, আসতে পারেনি।
হুম,
আমরা সে তিনজন আসছি আর কি।
আপনারা দুই পক্ষই তো চট্টগ্রাম থেকে আসছেন।
জি।
আসেন।
আচ্ছা।
ও, উনি চাচার কাছেই মানুষ হয়েছে না? ও
আম্মু তুমি কেমনে বলেছিলে? আমাকে এতদিন খোঁজো নাই।
ও,
আমার দাদি আম্মু কই?
তোমার দাদি মারা গেছে।
ভালো আছেন তো? আম্মু, আমার কথা মনে আছে?
আমি তোমার কথা সবসময় বল, আমার আব্বু আমাকে পালছে।
উনি আপনাকে বাবা বলতেছে কেন?
জি।
উনি আপনাকে বাবা বলতেছে কেন? আচ্ছা দাঁড়ান আমি একটু।
আর আর তো চাচারে বাবা বলে,
ও
আমার সেটাই তো চাচারে বাবা বলে, সবাই বাবা বলে।
বাবা বলে,
ওই গোলা ছেলেটা আছে না, এটাও বাবা বলে।
ও বাবা বলে, আচ্ছা আচ্ছা। আপনি ওনাকে চিনছেন? হ্যাঁ, কে বলেন তো, ওনার নাম জানেন?
আমার ছোট আব্বু আব্দুল শুকুর
না, আদ্য শুকুর না, আদ্য শুকুর আসে নাই,
আমরা উসান আহমদ, উসান আহমদ, উসান আহমদ আদর্শ করে বড়টা
আসলে মেজো আব্বু
আদ্য শুকুরের বউ আসছে যে
আচ্ছা,
ওই তিন নম্বর শাশু
ওনাদের চেহারা কি একই রকম? চাচাদের চেহারা, আপনাদের ভাইয়ের চেহারা কি একই
জি, আমার সবাই
হ্যাঁ সবার
একই রকম চেহারা? এই কারণে ওই জিনিসটা হয়েছে হয়তো।
জি।
আচ্ছা
এইসব হোসেন আহমদ,
ওনাকে দেখে নাই তো, সেজন্য
হ্যাঁ,
আব্দুল শুক্কুর, মোহাম্মদ মনে আছে না?
ওটা কানুনে কেন বাবা?
এই তো আসতে পারে না, তোমার আব্বু অসল গেছে, এখন গাড়ি ঘোড়া চড়তে পারে না।
ওর বাবাকে কি ছবি ছবি আনছেন বা ভিডিও কলে নেওয়া যাবে?
না, আমাকে কোনো হয় বলা হয়নি, সেজন্য আমি আনি নি।
কি বলা হয় নাই?
এই ছবি আনতে
বাবা ছবি আনতে বলে নাই তো, সেজন্য ওনা তো আসবে না, সেজন্য আর ছবি আনিনি।
ছবির কথা বলা হয় নাই। আচ্ছা
যেগুলো আসবে এগুলো ছবি আনলে আসবে, ওকে বলছে।
হ্যাঁ, বয়স কি খুব বেশি হয়ে গেছে? গাড়িতে উঠতে পারেন,
বেশি হয়নি না, আমার গাড়ি চলতে পারে না কি।
এই ধরো গাড়ি ঘোড়া ধরো
গাড়ি ঘোড়া চড়তে পারে না।
হ্যাঁ, আমিও
পূজা পূজার হাত
ওনার আগ্রহ কেমন মেয়েকে নেওয়ার জন্য?
মেয়েকে আমাকে পাঠাইছে না।
অনেক আগ্রহ, অনেক আগ্রহ।
ও, এই জন্য তো আপনাকে পাঠাইছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে,
জি জি, ওনার শুনতে বলছে যে কান্না করতেছে যে আসতে পারতেছে না। অনেক খোঁজাখুঁজি করছি আমরা।
তাই না?
জি, ওই যে বৈদ্যের ওখানে গেছি, ওই ওখানে গেছি, এখানে গেছি, সেইখানে গেছি। আর তো একটা ছোট ছোটবেলার ছবি পর্যন্ত ছিল না, না হলে তো খুঁজে বের করে ফেলতাম।
বৌদ্ধ মানে কবিরাজের কাছে গেছেন।
হ্যাঁ, কবিরাজের কাছে গেছি। আর
আপনাদের বাড়ি তাহলে বান্দরবানে?
জি, লামা থানা।
এটা কি পাহাড় নাকি?
হ্যাঁ, আদিনগর
না, বান্দরবন না, আজিজনগর।
তো যাই হোক,
বান্দরবন এলাকায় আমি বলছি।
ওই যে পাহাড় আছে ওখানে,
হ্যাঁ
জি, অনেক
পাহাড় আছে। আচ্ছা, কি করেন? আপনাদের মূল কাজ কি? কৃষিকাজ?
আর কিছু আছে।
হ্যাঁ, কৃষিকাজ
কৃষিকাজ করেন না?
আমি অটো রিক্সা ব্যায়াম চালাই।
আপনি অটো রিক্সা চালান,
জি, আনসার বিটিভি চুরি করি।
আনসার ভিডিপিতে চাকরি করেন।
জি
আচ্ছা, ভালো তো। চাচা তো বোনের নাম বলছে জুলি, কার নাম জুলি?
জুলি না, রোজিনা, রোজিনা।
রোজিনা আক্তার জুলি, ওই তো।
জি
আর মামাতো ভাইয়ের নাম হচ্ছে হারুন মামুন, এগুলো ঠিক আছে?
জি
হ্যাঁ, এগুলো আমার আর কি।
আচ্ছা, আর বোনের নাম হচ্ছে মুক্তা।
জি।
ঠিক আছে। আমার বাবা দ্বিতীয় বিয়ে ছোট চাচা লালন পালন করেন, তার মানে মনে শুকুর ওনাকে লালন পালন করছে,
জি
হ্যাঁ
ও সেই শুকুর মনে করছে ওনাকে।
না, শুক্র বড়টা আমি
শুকুরের বড়টা আমি, শুকুরের ওয়াইফ আসছে এখানে, শুকুরের শুকুরের ওয়াইফ
জি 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 জি।
আমি ওসানা।
চাচি।
হ্যাঁ চাষি আসছে শুক্রবার।
না ঠিক আছে, আপনারা চট্টগ্রাম থেকে কষ্ট করে আসছেন রোজা রমজানের দিনে, তাই না? এই সকালবেলা আপনারা কালকে রাতে রওনা দিচ্ছেন না?
জি
জি।
কালকে রাতে রওনা দিয়ে সকালবেলা আসছেন, এ তো জানো কোনো ব্যাপার না। ওনারা তো চট্টগ্রাম থেকে আসছে, একই জায়গায় থাকেন কিন্তু আপনারা, মানে বৃহত্তর চট্টগ্রাম আর কি।
হুম।
হাসিনা, ভালো ভালো লাগতেছে না খারাপ লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, খুশি লাগতেছে।
খুশি লাগতেছে না?
অনেকদিন পর আমার পরিবার পাইছে।
জীবনটা এরকমই, বুঝছেন? আল্লাহ আপনার কপালে লিখে রেখেছিল এভাবে হবে হয়তোবা। আমি এখানে এমন কোনো এমন কোনো গেস্ট পাইনি, খুবই রেয়ার, এত ছয়শোর উপরে এপিসোড করেছি, একটা দুটো পেয়েছি শুধুমাত্র যাদের অর্থনৈতিক অবস্থা খুব ভালো ছিল, সেখানে গিয়া ফ্যামিলি পাওয়া। আমার মনে হচ্ছে লস্ট অ্যান্ড ফাউন্ডে একটা পেয়েছিলাম। এছাড়া ম্যাক্সিমাম হচ্ছে economic crisis, maximum economic economic crisis. হুম, এই হচ্ছে বিষয় আর কি। তো আপনি মানবেন এনাদেরকে? হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, যদি মেনে থাকেন তাহলে তার কোনো কথাই নাই।
জি
আমরা ভিডিওটা শর্ট করবো, যেহেতু ওনাদেরকে আজকেই বোধহয় ফিরে যেতে হবে চট্টগ্রামে, না আজকেই তো চলে যাবেন সবাই।
জি জি জি।
সো প্রিয় দর্শক এবং শ্রোতা, পর্ব নম্বর পাঁচশো সাতান্ন সফল হলো। এটার মধ্য দিয়ে আমাদের সফলতার সংখ্যা দাঁড়ালো তিনশো পঁয়ত্রিশ শুধুমাত্র আপন ঠিকানায়, ইন টোটালি তিনশো পঁয়ষট্টি, লস্ট অ্যান্ড ফাউন্ডে ত্রিশ। যিনি অতিথি হাসিনা ছিলেন, তিনি তার পরিবারকে মেনে নিলেন, পরিবারের কাছে ফিরে গেলেন। এবং আমরা আর কথা বাড়াবো না, বাইরে যারা আছেন তাদের সঙ্গে আমাদেরকে একটু টুগেদার করিয়ে দেবো।
আব্দুল
হামিদা।
জামাই চলে আসেন এদিকে।
ভাইয়া।
আপনার কাছে মানুষ হয়েছে না ও? ও যে আপনার স্বামীকে বাবা বলতেছে যে, হ্যাঁ
জি
হ্যাঁ আমি ছোট চাকরি
হ্যাঁ, এই ফেস দেখান, ইনি হচ্ছেন ওর স্বামী, মানে আপনাদের কি হলো জামাই তো হবে, হ্যাঁ জামাই আর কি।
নানু, এটা আমার নানু, নানু,
না না
হুম।
আসো যাবে নানু,
দাদি দাদি।
নানু নানু, আসো আসো না, আসো।
খুব চিন্তায় আছে আর কি। এটা ওর পরিবার, হ্যাঁ মিলে গেছে সমস্ত কিছু। খুশি হয়েছে আপনি? হ্যাঁ,
জি
ওর আপন মা বেঁচে নাই, ওর বাবা বেঁচে আছে এখনো,
জি
জি
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আর ওনার চাচা যারা, তিন চাচা বোধ হয় না,
জি
জি
বাপ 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 চাচারা কয় ভাই?
আর পাঁচ ভাই এক বোন।
পাঁচ ভাই, সবাই বেঁচে আছে,
জি
জি।
সবাই বেঁচে আছে, বিশাল পরিবার, ঠিক আছে।
আমার বোন ঢাকা।
আচ্ছা, এখন বিষয় যেটা হচ্ছে আপনারা দুই পক্ষই চট্টগ্রামেই থাকেন, বৃহত্তর চট্টগ্রাম, একটা বান্দরবন, আপনি কোথায়?
জি।
চট্টগ্রামে কোথায়?
জি, ডিসি রুট।
চট্টগ্রামে কোথায়? তো এক হ্যাঁ একসাথে চলে যান এবার।
ডিসি রোডে।
হ্যাঁ, গিয়া যার যার বাড়িতে সেভাবে যান, গিয়া আপনারা মিলেমিশে থাকেন, এই হচ্ছে ব্যাপার আর কি। না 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 না, বসে শেষ হয় না, কিছু পেপার পেপার টেপার আছে ভাই, বসেন। হ্যাঁ, ফাইনাল টেস্ট করতে হবে। বাচ্চাদেরকে মিষ্টি দাও যারা রোজা নাই, ঠিক আছে? তো ভালো থাকেন। হ্যাঁ হাসিনা, খুশি হয়েছেন? জামাই তো একটা ভালো কাজই করছে না এখানে নিয়ে এসে। ভালো থাকেন ভাই, শেষ করি। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এবং শ্রোতা, আমাদের আরো একটি সফলতা, কিছুটা নিরুত্তাপ তবুও পরিবারে ফেরা। যার পরিবার সেই বোঝে, যার শেকড় সেই বোঝে। এটা যে কত বড় দুর্বলতা একটা মানুষের জীবনে, যে আমার একটা অসহায় অবস্থায় মানুষ সবচাইতে অসহায় হয় কখন? যখন খুব ক্রিটিক্যাল একটা মোমেন্টে পড়েছে, কিন্তু তার ফ্যামিলিগতভাবে তাকে ব্যাকআপ দেওয়ার মতো কেউ নাই, ফ্যামিলিগতভাবে তার পেছনে দাঁড়িয়ে থেকে কথা বলার মতো কেউ নেই। এই জায়গাটা হচ্ছে মানুষের সবচাইতে বড় অসহায়ত্বের জায়গা। তো এই অসহায়ত্বের জায়গাটা যখন খুঁজে যায় এসব অনুষ্ঠানের মধ্য দিয়ে, নিঃসন্দেহে সেটা অনেক বড় পাওয়া। নতুন করে বলার কিছুই নেই। আলহামদুলিল্লাহ আমরা শেষ করছি আজকের মতো। সবাই অনেক অনেক ভালো থাকুন। আসসালামু আলাইকুম।